আমার মনে হয় যত বেশি ভালোবাসা তত বেশি অভিমান থাকে মানুষের। তো আমার মনে হচ্ছে এটা পুরোপুরি শুভশ্রী যে মন্তব্যটা করেছে পুরোপুরি ভালোবাসা থেকেই করেছে, নাহলে এক ঘন্টা ইন্টারভিউ সে শুধু আমাকে নিয়েই বলবে, সে এক ঘন্টা নষ্ট করেছে আমাকে নিয়ে।
ধূমকেতু নিয়ে মানুষের মধ্যে উত্তেজনার শেষ ছিল না এবং সেই ধূমকেতু সিনেমাটা খুব ভালো একটা ফল এনে দিয়েছে শুধুমাত্র দেব শুভশ্রী জুটির জন্য, এটা বলাই বাহুল্য। কিন্তু সেই দেব আবারও কমেন্ট করে বসলেন যে শুভশ্রী নাকি যা বলেছে দেবের নামে সবটাই দেবের ওপরে ভালোবেসে বলেছে। তার মানে দেব এটাই বোঝাতে চাইছে শুভশ্রী এখনও দেবকে ভালোবাসে। আমরা সবাই জানি যে দশ বছর আগে তাদের বিচ্ছেদ হয়ে গিয়েছিল, কোনো না কোনো কারণে একে অপরের সাথে আর কোনো সম্পর্কে ছিলেন না তারা। কিন্তু সেই দেব কিভাবে বলল যে শুভশ্রী যেটা বলেছে সেটা তাকে ভালোবেসেই বলেছে, যত বেশি ভালোবাসা তত বেশি নাকি অভিমান। দেব আর শুভশ্রীর মধ্যে যে কন্ট্রোভার্সিটা চলছে সেটা আমাদের প্রত্যেকের জানা। আমরা কিন্তু কেউই এই কন্ট্রোভার্সিটা চাইনি। মুভিটার মধ্যে দুজনেই একে অপরের পরিপূরক ছিল। দেব ছাড়া যেমন ধূমকেতু টু হতে পারে না, তেমনই শুভশ্রী ছাড়াও ধূমকেতু টু কিন্তু ফ্লপ হবেই। এটা শুধু আমার একার মতামত নয়, এটা বাকি আরও দর্শকদের মতামত। তাই এই নিয়ে কোনো দ্বিমত হতেই পারে না। আমার মনে হয় পার্সোনালি কন্ট্রোভার্সিটা বন্ধ করা উচিত। এই কন্ট্রোভার্সি থেকে ওদের নিজেদের পার্সোনালি কী লাভ হচ্ছে সেটা আমরা জানি না, কিন্তু এই জুটিপ্রেমী মানুষগুলো ভেতরে ভেতরে খুব কষ্ট পাচ্ছে।